तौहीद की अमानत सीनों में है हमारा, आसान नहीं मिटाना नामो निशां हमारा। ألا يا ساكن القصر المعلى، ستدفن عن قريب في التراب، له ملك ينادي كل يوم لدول الموت وابنوا للخراب. قليل عمرنا في دار دنيا ومرجعنا إلى بيت التراب. لا إله إلا الله، إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه الصلاة والسلام. সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে ফারেক করে জান্নাতের বাগান, জান্নাতের টুকরা, ওলামায়ে কেরামদের মজলিস, আশিকিন জাকিরিনদের মজলিসে সর্বোপরি সবার আগে এসে বসে কিছু দ্বীনি কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দিয়েছেন। এই জন্য মহান রব্বে কারিমের দরবারে অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। শুকরে নেয়ামত, নেয়ামত তাফজু কুনাদ, শুকরে নেয়ামত, নেয়ামত তাফজু কুনাদ, কুফরে নেয়ামত আজ কাফত বিরু কুনাদ, তা কিয়ামত গর বগোয়ম জি কানাম, صد قیامت بگذرو دین تمام। ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন এক আল্লাহর ওলি জানায় দেন, দেয়, যারা নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে নিয়ামত বাড়িয়ে দেয়। এই কথাটাই আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে জানায় দেয়, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুনিয়ার মানুষদেরকে জানায় দেয়, ও দুনিয়ার মানুষের দল, তোমরা যারা আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ ওয়াদা করলাম, আমি তোমাদের নিয়ামতকে আরো বাড়িয়ে দিব। আর যারা নিয়ামত পাইয়া নিয়ামতের নাশুকরিয়া আদায় করবা, আমি আল্লাহ তাদের কাছ থেকে নিয়ামতকে কেড়ে নিব। শুধু তাই নয়, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে কঠিন আযাবের মাধ্যমে গ্রেফতার করব। জোরে বলেন না নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, এই যে আমরা একটা জান্নাতের বাগানের মধ্যে বসলাম, এটা আমি নাজমুল হাসানের কথা না, কোন বড় হুজুরের কথা না, সাইয়্যিদুল মুরসালিন, খাতামান নাবিয়্যিন, আশরাফ আম্বিয়া, রাসূল কিবরিয়া, মহামানব, সমস্ত নবীদের নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসসালাম জানায় দেয়, لا يقعد قوم يذكرون الله إلا حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة وذكر الله فيمن عنده। আল্লাহর পয়গাম্বর জানায় দেয়, لا يقعد قوم يذكرون الله, যেই জাতি, যেই কওম, যেই জায়গার মধ্যে বসিয়া কোরআন হাদিসের আলোচনা করবে, জান্নাত জাহান্নামের আলোচনা করবে, আল্লাহর পয়গাম্বর জানায় দেয়, ওই জায়গার চতুর্দিক দিয়ে রহমতের ফেরেশতারা বেষ্টন করে রাখে। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়ানাজালাত আলাইহিমুস সাকিনা, এই প্যান্ডেলের মধ্যে, মজমার মধ্যে সাকিনা নাজিল হয়, রহমত নাজিল হয়। মুহাদ্দিসিনে কেরাম বলেন, কিরকম রহমত নাজিল হয়? অনেকেই বলবে, আমরা বাড়িতে বসিয়া ওয়াজ শুনতেছি, প্যান্ডেলের মধ্যে বসিয়া ওয়াজ শুনতেছি। মুহাদ্দিসিনে কেরাম বলেন, যারা প্যান্ডেলের মধ্যে বসিয়া ওয়াজ শুনবা, তাদের উপরে বৃষ্টির মতো রহমত নাজিল হইতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসের শেষ অংশে আসছে, ওয়া যাকারাল্লাহু ফি মান ইনদা। সদাসদি জামিয়া ইসলামিয়া দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসায় 2026 সাল 24 তারিখ, 25 তারিখ মাহফিলের ইন্তেজাম। আল্লাহ রাব্বুল আলামিন এই মুহূর্তে কোটি কোটি ফেরেশতার সামনে আমাদের আলোচনা করেন, জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও ফেরেশতার দল, 2500-এ অমুক জায়গায়, অমুক মহল্লায় কোরআনের মাহফিল হইতেছে। এই মাহফিলের মধ্যে কে বসলো রে? তারা এই মাহফিলের মধ্যে কি জন্য গিয়ে হাজির হইল? ফেরেশতারা জবাব দেয়, হে দয়ার মালিক আল্লাহ, জান্নাতের আশায়, জাহান্নাম থেকে মুক্তির আশায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, এ ফেরেশতার দল, তারা কি আমি আল্লাহ তাআলাকে দেখছে? বলে, না, দেখে নাই। তারা কি আমি আল্লাহ তাআলার বানানো জান্নাত দেখছে? বলে, না, দেখে নাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও ফেরেশতার দল, তারা কি আমি আল্লাহ তাআলার বানানো জাহান্নাম দেখছে? বলে, না, দেখে নাই। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ও ফেরেশতার দল, তারা আমি আল্লাহ তাআলাকে দেখে নাই, আমি আল্লাহ তাআলার বানানো জান্নাত দেখে নাই, আমি আল্লাহ তাআলার বানানো জাহান্নাম দেখে নাই। তারা আমি আল্লাহ তাআলাকে না দেখিয়া, আমি আল্লাহ তাআলার বানানো জান্নাত না দেখিয়া, আমি আল্লাহ তাআলার বানানো জাহান্নাম না দেখিয়া, তারা আমি আল্লাহ তাআলার কাছে জান্নাতের আশা করে আর জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বলেন, ও ফেরেশতার দল, যাও, যাও, তোমরা 2500-এ সদাসদি অমুক এলাকার মধ্যে চলে যাও, সেখানে।